সালাম আলাইকুম রহমতুল্লাহ। দাঁড়িয়ে আছি হচ্ছে আজারবাইজানের একটি জায়গা, এটাকে বলা হয় বার্নিং মাউন্টেন। মাউন্টেন হচ্ছে পাহাড়, বার্নিং মানে জ্বলছে, এটা মাউন্টেনে জ্বলছে। ইয়ানডাগার এদের ভাষায় ইয়ানডাগার। এটা বাকু সিটি থেকে পঁচিশ থেকে সাতাশ কিলোমিটার দূরে আর কি, আপনার অবস্থান অনুযায়ী, অথবা সর্বোচ্চ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে এই ইয়ানডাগার। তো ইয়ানডাগারের প্রধান আকর্ষণ হচ্ছে এই জ্বলন্ত যেই অগ্নিকুণ্ড যে পাহাড়টা, এখানে আরও কিছুটা জায়গায় ছিল আগুন, এগুলো নিভে গেছে এবং সময় সময় এখন হচ্ছে দিনের বেলা আলোর জন্য এতটা বোঝা যাচ্ছে না ক্লিয়ার। তো যারাই এই বাকু সিটিতে ঘুরতে আসবেন, বিশেষ করে আজারবাইজানে, এটা একটা must visited place, one of the top visited place. এর উপরেও খুব সুন্দর করে যে welcome to ইয়ানডাগার এরকম লেখা আছে, তো আমরা সেখানেও যাব। এখানে অনেকে আছে, এদের মাঝে যে বিশ্বাস আছে যেখানে কয়েন দিলে কয়েন দিলে হয়তো কোনো মানত করে কোনো উইশ করে দিলে সেটা পূরণ হয়। এভাবে অনেক কয়েন এখানে দেখা যাচ্ছে পড়ে আছে। তো আমরা আমাদের টিম নিয়ে এখানে এসেছি। তো যারা এখানে আসবেন, বিশেষ করে বাকু সিটিতে অল্প দিনের ট্যুর, তো তারা এই জায়গাটা প্লিজ মাস্ট ভিজিট করে যাবেন, খুব মানে আনন্দ হবে। এবং উপরেও ঘোরার অনেক জায়গা রয়েছে। এখানকার প্রবেশ ফি হচ্ছে নয় আজান, এখানকার নাইন আজান মানে হচ্ছে দুবাই থেকে আমরা এসেছি, দুবাইয়ের বিশ দিরহাম। তো বিশ দিরহামে এরকম একটা জায়গা, মাস্ট ভিজিটের জায়গা, খুবই চমৎকার হতে পারে। ধন্যবাদ, সালাম আলাইকুম। এটা এটা না, আমার এটা ভিতরে ওই মাইক্রোফোনে পাই।